ইতালি সরকারের কঠোর সিদ্ধান্ত, কঠিন হচ্ছে প্রবেশ। ইতালি গিয়ে হতাশ প্রবাসী বাংলাদেশিরা, দুশ্চিন্তায় মৃত্যু। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। অবৈধ পথে ইতালিতে প্রবেশ করা এবার কঠিন হতে যাচ্ছে। দেশটি সরকার সাগর পথে আসা অবৈধ অভিবাসীদের পূর্ব ইউরোপের দেশ আলবেনিয়ার শরণার্থী শিবিরে পাঠানোর ঘোষণা দিয়েছে। এরই মধ্যে এ সংক্রান্ত চুক্তি স্বাক্ষরিত হয়েছে দুই দেশের মধ্যে। কোনোভাবেই যেন থামানো যাচ্ছে না সাগর পাড়ি দিয়ে ইতালিতে আসা অবৈধ অভিবাসন প্রত্যাশীদের ঢল। প্রতিনিয়ত বাড়ছে এই সংখ্যা। দেশটির সরকারের নেয়া বিভিন্ন পদক্ষেপও কাজে আসছে না। এমন পরিস্থিতিতে অবৈধ পথে ইতালি প্রবেশ বন্ধে আরও কঠোর হচ্ছে মেলোনি সরকার। বিপুল সংখ্যক অভিবাসন প্রত্যাশীর ঢল ঠেকাতে এবার আলবেনিয়ার সঙ্গে একটি চুক্তি স্বাক্ষর করেছে ইতালি। চুক্তি অনুযায়ী ইতালিতে প্রবেশ করতে আসা সব অবৈধ অভিবাসীকে পাঠিয়ে দেওয়া হবে আলবেনিয়ায় ইতালি পরিচালিত অভিবাসন ক্যাম্পে। এতে করে অবৈধ পথে ইতালি প্রবেশ করতে পারবেন না তারা। জীবনের ঝুঁকি নিয়ে কাউকে দেশটিতে প্রবেশ না করার আহ্বান জানিয়েছেন প্রবাসী বাংলাদেশিরাও। গেল দুই বছরে জীবনের ঝুঁকি নিয়ে সাগর পথে ইতালিতে প্রবেশ করেছেন দুই লাখের বেশি অভিবাসন প্রত্যাশী, যাদের মধ্যে বাংলাদেশি রয়েছেন তিন পাঁচ হাজারের বেশি। জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থার তথ্যমতে দুই হাজার তেইশ সালে কেবল ভূমধ্যসাগরে নৌকাডুবে মৃত্যু হয়েছে প্রায় তিন হাজার অভিবাসন প্রত্যাশীর। ইতালি গিয়ে হতাশ প্রবাসী বাংলাদেশিরা, দুশ্চিন্তায় মৃত্যু, অপার সম্ভাবনার দেশ ইতালি। পশ্চিম ইউরোপের শিল্পোন্নত এই দেশটিতে কর্মসংস্থান ও বসবাসের স্বপ্ন দেখেন অনেক বাংলাদেশি। কিন্তু দেশটিতে যাওয়া নতুন প্রবাসীদের মধ্যে কর্মসংস্থান ও অর্থনৈতিক সাফল্য নিয়ে দেখা দিয়েছে চরম হতাশা। দুশ্চিন্তায় অসুস্থ হয়ে মারা যাচ্ছেন কেউ কেউ। জি সেভেনভুক্ত শিল্প সমৃদ্ধ দেশ ইতালিতে প্রতি বছর প্রবেশ করছেন হাজার হাজার বাংলাদেশি। কর্মসংস্থানের মাধ্যমে দেশটিতে দ্রুত অর্থনৈতিক সাফল্য অর্জন ও স্থায়ীভাবে বসবাসই তাদের মূল উদ্দেশ্য। প্রায় তিন দশকেরও বেশি সময় ধরে দেশটিতে তিলে তিলে গড়ে উঠেছে বাংলাদেশি শ্রমবাজার। বর্তমানে ইতালিতে প্রায় আড়াই লাখ প্রবাসী বাংলাদেশির বসবাস। পর্যটন খাত, জাহাজ নির্মাণ শিল্প এবং কৃষিক্ষেত্রে বাংলাদেশিদের রয়েছে বিশাল সাফল্য। তবে ভাষা জটিলতা এবং দক্ষতার অভাবে শুরুতেই কাজ পান না অনেকে। এতে বাড়ছে দুশ্চিন্তা আর হতাশা। মূলত অর্থনৈতিক সাফল্যের আশায় ইতালিতে প্রবেশ করা নতুন প্রবাসীদের প্রথমেই পড়তে হয় ভাষাগত সমস্যায়। রয়েছে কাজের দক্ষতার অভাবও। তাই প্রথম ছয় মাস থেকে এক বছর পর্যন্ত প্রস্তুত করতে নিজেকে। এছাড়া বৈধ কাগজপত্র হাতে পাওয়া এবং পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে নিতে দীর্ঘ সময়ের প্রয়োজন হয়। এই সময়ে পরিবার থেকে অর্থের জন্য চাপ না দেয়া এবং চিন্তিত থাকার পরামর্শ অভিজ্ঞ প্রবাসীদের। ইতালির ভিন্ন পরিবেশে অর্থনৈতিক সাফল্য পেতে লাগে সময়। প্রথমে ধৈর্য, কঠোর পরিশ্রম এবং অভিজ্ঞতা অর্জনের মাধ্যমে কর্মদক্ষ হয়ে ওঠা প্রতিটি প্রবাসীর জন্য গুরুত্বপূর্ণ। তাই নতুন যারা ইতালিতে প্রবেশ করছেন, দ্রুত অর্থনৈতিক সাফল্যের জন্য হতাশ না হয়ে তাদের ধৈর্য ধরে কর্মদক্ষতা এবং ভাষাগত জ্ঞান অর্জন করা গুরুত্বপূর্ণ বলে মনে করেন কমিউনিটি নেতারা।